ওয়াবারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সামনে। আপনারা জানেন যে খেলাধুলা কিন্তু আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেলাধুলা আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের সবারই খেলাধুলা করা উচিত। আর আমরা সবাই নর্মালি খেলাধুলাকে খুবই পছন্দ করি। কম বেশি সবাই কিন্তু আমরা ফুটবল প্লেয়ার, কেউ আবার ক্রিকেট প্লেয়ার, কেউ আবার ব্যাডমিন্টন খেলতে পছন্দ করি। সম্মানিত ভিউয়ার্স, কথা কিন্তু এটা না, আজকের কথাটা হচ্ছে, যদি আপনি একজন ভালো খেলোয়াড় হয়ে থাকেন, যদি আপনি একজন এক্সপার্ট খেলোয়াড় হয়ে থাকেন, এক্সপার্ট একজন প্লেয়ার হয়ে থাকেন, আপনি হতে পারেন আপনি একজন ফুটবল প্লেয়ার, হতে পারেন আপনি একজন ক্রিকেট প্লেয়ার, হতে পারেন আপনি একজন ব্যাডমিন্টন প্লেয়ার। আপনি যদি একজন এক্সপার্ট প্লেয়ার হয়ে থাকেন, খেলোয়াড় হয়ে থাকেন, তাহলে আপনাদের জন্য একটা মজার ইনফরমেশন হচ্ছে যে আপনারা খেলোয়াড় হিসাবে ইউকেতে ভিজিট ভিসা আসতে পারবেন। ভিজিট ভিসাটা হচ্ছে আপনার 6 মাসের ভিসা। আপনারা ভিজিট ভিসা ইউকেতে আসতে পারবেন একজন খেলোয়াড় হিসাবে। আপনাদের হয়তো অনেকেরই কিন্তু তা জানা নেই। নর্মালি আমরা যে ভিজিট ভিসাগুলো করি, আমরা তো স্বাভাবিক ট্যুরিস্ট হিসাবে, ভিজিটর হিসাবে দেখার জন্য আমরা এখানে আসার কথা বলি, এটা বলে কিন্তু আমরা অ্যাপ্লিকেশন করি, অথবা কেউ অসুস্থ অথবা কেউ বিয়ের প্রোগ্রামে আসবে, এটা বলে আমরা ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন করি। কিন্তু মজার বিষয়টা হচ্ছে, যদি আপনি একজন এক্সপার্ট প্লেয়ার হয়ে থাকেন, ভালো প্লেয়ার হয়ে থাকেন, আপনি অবশ্যই এখানে আসতে পারবেন, as a visitor, visit visa আসতে পারবেন। কিন্তু কথা এখানে না, এটা না। কথা হচ্ছে যে আপনি মনে করেন একজন ভালো প্লেয়ার, একজন এক্সপার্ট প্লেয়ার, কিন্তু আর কি কি যোগ্যতা লাগবে আপনাকে ইংল্যান্ডে আসতে হলে, ইউকেতে আসতে হলে ভিজিট ভিসায়? আমি খুবই সংক্ষেপে বলবো, যেহেতু লম্বা সময় কথা বললে আপনাদের মনে করেন যে ভালো লাগা থেকে আমি বঞ্চিত হব, তাই জন্য লম্বা কথা বলবো না। আমি ভেরি ব্রিফলি বলতেছি আপনাদেরকে, আমি খুবই সংক্ষেপে বলবো যে তিনটা জিনিস এখানে দরকার, খুবই দরকার। প্রথম জিনিসটা হচ্ছে যে আপনাকে অবশ্য বাংলাদেশে কোনো ক্লাবের সাথে আপনি খেলেছেন অথবা বর্তমানে আপনি অত্যন্ত সক্রিয়ভাবে জড়িত রয়েছেন কোনো ক্লাবের সাথে, একজন প্লেয়ার হিসাবে, ফুটবল প্লেয়ার হতে পারেন, ক্রিকেট প্লেয়ার হতে পারেন, একটা ক্লাবের সাথে আপনি সক্রিয়ভাবে জড়িত এবং ওই ক্লাবের আন্ডারে আপনি কাজ করেন অথবা করেছেন, সেটা কিন্তু আপনাকে প্রমাণ করতেই হবে। যেমন অনেকগুলো ক্লাব বাংলাদেশে রয়েছে, সিলেটে ক্লাব রয়েছে, ঢাকায় ক্লাব রয়েছে, রাজশাহীতে ক্লাব রয়েছে, চিটাগংয়ে ক্লাব রয়েছে। যে কোনো ক্লাবের যদি আপনি সদস্য হয়ে থাকেন এবং তা প্রমাণ করতে পারেন যে আপনি একজন সক্রিয় সদস্য এবং এই ক্লাবের হয়ে আপনি বিভিন্ন টুর্নামেন্টে গিয়ে খেলেন, তাহলে there is a good chance to get the visit visa in the UK. এটা সুন্দর একটা চান্স আমাদের। দ্বিতীয় জিনিসটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই জিনিসটা হচ্ছে ইউকের কোনো সংস্থা যারা খেলার সাথে জড়িত, কোনো ক্লাব আপনাকে স্পন্সর করতে হবে। স্পন্সর মানে আহামরি কিছু না, মনে করুন যে লন্ডনে বা ইউকেতে অনেক অনেক ক্লাব রয়েছে, এমনকি এলাকাভিত্তিক অনেকগুলো ক্লাব রয়েছে, football club, cricket club, badminton club এগুলো রয়েছে। যদি কোনো ক্লাব আপনাকে স্পন্সর করে, স্পন্সর মানে হচ্ছে শুধুমাত্র ইনভাইটেশন কার্ড যদি আপনাকে দেয় তারা, যে আপনি একটা টুর্নামেন্টে আগামীতে আসবেন, এসে তাদের হয়ে আপনি খেলবেন, ওই টুর্নামেন্টে আপনি অংশগ্রহণ করবেন একজন প্লেয়ার হিসাবে এবং আপনি খেলায় অংশগ্রহণ করবেন। যদি তারা ইনভাইটেশন কার্ডটা আপনাকে প্রোভাইড করে থাকে, তাহলে এটা ভিজিট ভিসার জন্য অত্যন্ত অত্যন্ত ইফেক্টিভ এবং খুবই জরুরি কিন্তু এই ইনভাইটেশন লেটারটা আপনার হাতে পাওয়া। ইনভাইটেশন লেটার ছাড়া কিন্তু আপনার ভিজিট ভিসা এখানে অ্যাকসেপ্টেড হবে না। এটা হচ্ছে অন্যতম পূর্ব শর্ত কিন্তু ভিজিট ভিসার জন্য, যে আপনি ইনভাইটেশন পেয়েছেন কোনো ক্লাবে খেলার জন্য, কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য, এটা আপনাকে প্রমাণ করতে হবে। 3 নম্বর জিনিস সম্মানিত প্রিয় দর্শক, নর্মাল ভিজিট ভিসাতে আমরা দেখি যে বেশি ভিসা কিন্তু আমাদের রিফিউজ হয় আমাদের ফাইন্যান্সিয়াল সার্কামস্ট্যান্সের কারণে, আর্থিক অবস্থার কারণে কিন্তু আমাদের ভিসা রিফিউজ হয় সবচেয়ে বেশি। এজন্য আমাদেরকে প্রমাণ করতে হবে যে আপনি যদি খেলোয়াড় হিসেবে দেশে আসেন, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি আর্থিকভাবে একজন স্বাবলম্বী মানুষ, আর্থিকভাবে একজন সচ্ছল মানুষ আপনি, এবং তাদেরকে এটা প্রমাণ করতে হবে যে আপনি আর্থিকভাবে যেহেতু সচ্ছল, আপনি যে সময়ের জন্য ইংল্যান্ডে আসবেন, ইউকেতে আসবেন, এই সময়ের পরে কিন্তু বাংলাদেশে আপনি চলে যাবেন, এখানে থাকার মতো কোনো ইন্টেনশন আপনার নেই। আপনি শুধুমাত্র আসছেন এখানে একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য, একটা ক্লাবের খেলায় অংশগ্রহণ করার জন্য, এটা আপনাকে প্রমাণ করতে হবে। আর এই প্রমাণ করার জন্য আপনার লাগবে কি, আর্থিক যে সচ্ছলতা, এই সচ্ছলতার প্রমাণ কিন্তু আপনাকে লাগবে। যেমন আপনি একজন সচ্ছল মানুষ, আপনি একজন ধনী মানুষ, রিচ মানুষ, এটা যদি আপনি প্রমাণ করতে পারেন, রিচ মানে না বড়লোক না এরকম কিছু না, যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনি ফাইন্যান্সিয়ালি ফিট একজন পার্সন, তাহলে আপনার ভিসাটা একেবারে সহজ হয়ে যাবে। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সময় নষ্ট করব না। আশা করি কিন্তু আপনারা বুঝে ফেলছেন যে আমি কি বলতে চাচ্ছি। এখানে তিনটা বিষয় নিয়ে আপনারা ফোকাস করবেন। বাংলাদেশের কোনো ক্লাবের সদস্য হবেন। 2 নম্বর জিনিস হচ্ছে আপনারা ইউকে থেকে কোনো ক্লাবের স্পন্সর লেটার নেবেন, ইনভাইটেশন কার্ড নেবেন। 3 নম্বর জিনিসটা হচ্ছে আপনাকে ফাইন্যান্সিয়ালি আপনাকে দেখাতে হবে যে আপনি একজন সচ্ছল মানুষ। যদি এই তিনটি বিষয়কে আপনারা নিশ্চিত করতে পারেন, আমি মনে করি you will get the visa ইনশাল্লাহ। If you feel any important thing to discuss with me, definitely my door is open for you. You can knock me anytime. Inshallah, I'll try my best to give you the best outcome and I'll try my best to help you. And I am working for the immigration sector. It's now 3 or 4 years. So I'm happy to give you the best information inshallah. এবং আমি একটা পরামর্শ আপনাদেরকে দিতে চাই, যদি আমাদের এই চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লেগে থাকে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, আপনারা শুধু দেখে যেতে থাকেন।
আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইমিগ্রেশন সংক্রান্ত যে কোনো ইনফরমেশন জানার জন্য অবশ্যই আপনারা আমাকে নক করবেন, আমাদেরকে নক করবেন। আমরা নিঃস্বার্থভাবে আমরা চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য, আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করার জন্য। এখানে কিন্তু কোনো টাকা পয়সা আমাদেরকে আপাতত দেওয়া লাগবে না, আপনার দেওয়ার দরকার নেই। ফ্রি ইমিগ্রেশন পরামর্শ আপনাদেরকে আমরা দেবো as a part of our business, ইনশাল্লাহ। So if you feel to contact with me, just knock me and I'll just leave my number in inbox or in comment box, inshallah. So next time I'll make a very important video about the other important things. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।